গোপাল পাঁঠা, হ্যাঁ, এই নামটি শোনার পর আপনার মুখের কোণে এক চিলতে হাসির উদ্ভাবনা হতেই পারে, কিন্তু আসলে এই নামটির পিছনে যে ব্যক্তিত্ব লুকিয়ে আছে আদতে তিনি হাস্যকর নন, বরং তিনি ছিলেন হিন্দুদের রক্ষাকর্তা। আসুন বেঙ্গল কালচার প্রণালী থেকে জেনে নিই এমন এক বীর চরিত্রের কথা। গোপালচন্দ্র মুখোপাধ্যায়, যিনি জনপ্রিয়ভাবে গোপাল পাঁঠা নামে পরিচিত, তিনি একজন ভারতীয় ব্যবসায়ী। তিনি 1946 সালে কলকাতা দাঙ্গার সময় হিন্দুদের রক্ষার জন্য সশস্ত্র ভারতীয় জাতীয় বাহিনী নামক একটি দল গড়ে তোলার জন্য পরিচিত ছিলেন। গোপালবাবু কলকাতার বউবাজারের মলঙ্গা লেনের একটি বাঙালি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি বিপ্লবী অনুকূলচন্দ্র মুখোপাধ্যায়ের ভাগ্নে ছিলেন। শৈশবকালে তিনি ডাকনাম পাঁঠা অর্জন করেন, কারণ তার পরিবার কলেজ স্ট্রিটের একটি মাংসের দোকান চালাতো। যখন তিনি বড় হন, তিনি মাংসের দোকান চালানোর দায়িত্ব গ্রহণ করেছিলেন। তার ব্যবসার একটি অংশ হিসাবে তার নিয়মিতভাবে মুসলিম ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ ছিল। ঐতিহাসিক সন্দীপ বন্দ্যোপাধ্যায়ের মতে, গোপাল মুসলমানদের বিরুদ্ধে কোনো তিক্ততা প্রকাশ করেননি। 1946-এর 16ই আগস্ট পাকিস্তান তৈরির স্বার্থে মুসলিম লীগ ঘোষিত প্রত্যক্ষ সংগ্রাম দিবসে কলকাতা দাঙ্গার সময় গোপাল ও তার ভারতীয় জাতীয় বাহিনীকে উদ্ধারকারী ও নায়ক হিসাবে অভিহিত করেন অনেকে। তারপর শেষ জীবনকালে গোপাল সামাজিক কর্মী হয়ে ওঠেন এবং National Relief Centre for Destitutes নামে একটি দাতব্য সংস্থা চালান। তিনি তার এলাকায় একটি কালী পূজা শুরু করেন। কলকাতায় প্রতি বছর পূজা উদযাপনকালে বহু মানুষ তার দ্বারা শুরু করা বিখ্যাত পূজা পরিদর্শনে আসেন। 2014 সালে হিন্দু সংহতি গোপাল পাঁঠার শতবর্ষ স্মরণ করে, যা 2024 110 পূর্ণ হয়। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার, সঙ্গে থাকবেন।